হ্যালো নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমরা আমার লগ সম্পর্কে দুটি ক্লাস দেখে ফেলেছো। আজকে আমি লগের 3 নম্বর ক্লাস নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি বাকি আগের ক্লাস দুটো তোমরা সবাই বুঝেছো। তোমাদের সবাইকে Nill Academy-র পক্ষ থেকে আমি জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সূচকের কিছু সূত্র নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব যে যে কোনো বাস্তব সংখ্যা আমাদের এক্স আর ওয়াই যদি হয়, আর যে কোনো স্বাভাবিক সংখ্যা এম ও এন এর জন্য, তাহলে এটার মাধ্যমে আমরা সূচক করতে পারবো। তোমাদের বইয়ের 65 পৃষ্ঠায় এই সূত্রগুলো আছে। দেখো, আমি সূত্রগুলো নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করছি, কারণ আমরা যদি সূত্র না পারি তাহলে আমাদের বাকি পরের যে অঙ্কগুলো আছে সেগুলো আমাদের জন্য একটু কষ্টসাধ্য হবে। আর যদি আমাদের সূত্রগুলো মাথায় থাকে তাহলে আমরা খুব সহজেই অঙ্কগুলা বুঝতে পারবো। দেখো, আমাদের 1 নম্বর সূত্রটাই আছে হচ্ছে আমাদের x to the power m into x to the power n equal। তাহলে আমাদের এখানে আমরা জানি m হচ্ছে সূচক, x হচ্ছে আমাদের ভিত্তি। তাহলে এই ক্ষেত্রে আমাদের যদি গুণ থাকে তাহলে আমরা দুইটা x থেকে একটা x নিব, আর গুণ থাকলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে যাবে m plus n। তারপরে 2 নম্বর সূত্রটা আমাদের আছে x ভিত্তিক m ভাগ x ভিত্তিক n। এই ক্ষেত্রে আমাদের ভিত্তি একটা, তাহলে x নেব, আর ভাগ থাকলে বিয়োগ হবে m minus n। তারপর আমাদের সূত্রটা আছে x y to the power n, তার মানে এইটা আমাদের দুটার সাথে গুণ করে দিতে হবে x n into y n। তারপর 4 নম্বর সূত্রটা আমাদের আছে x by y to the power n। তাহলে আমাদের এই ক্ষেত্রে সূত্রটা হচ্ছে x to the power n আর নিচে হবে y to the power n। যখন আমরা বলবো যে y not equal 0। তারপর আমাদের 5 নম্বর সূত্রটা x m তার পাওয়ার n, তার মানে কি x এর পাওয়ার m আর m পুরাটার পাওয়ার n। আমরা তাহলে যখন আমাদের এরকম অঙ্ক থাকবে পাওয়ারের উপর পাওয়ার পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যাবে, তাহলে x to the power m n, x to the power m n। তারপরে 6 নম্বর সূত্রটা আমাদের মনে রাখতে হবে, যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 থাকে তার মান হয়ে যাবে 1, যে কোনো কিছুর মান যদি আমাদের 0 থাকে তবে তার মান হয়ে যাবে 1। একইভাবে আমরা এখন 7 নম্বর সূত্রটা আছি। আমাদের 7 নম্বর সূত্রটা আছে x to the power minus n, এরকম থাকলে হবে 1 by x to the power n। এই সূত্রগুলো আমাদের কিন্তু খুবই সহজ, প্রত্যেকটা সূত্র আমাদের লাগবে। তাহলে এই যে আমরা এটা এইভাবে মনে রাখবো যে মাইনাসের জন্য ভাগেরটা উপরে 1 আর নিচে x to the power n। আমাদের 8 নম্বর সূত্র আছে x বা y to the power n, তাহলে সমান সমান হবে আমাদের হচ্ছে উল্টে যাবে y by x minus n। এই হলো আমাদের সূচকের সূত্রগুলো ছিল। আমাদের অঙ্ক করতে গেলে এই আটটা সূত্র আমাদের দেখবা সবসময় লাগছে। আমাদের একটু মনে রাখতে হবে, যদি গুণ থাকে তাহলে যোগ, ভাগ থাকলে বিয়োগ, আর পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হবে। কোনো কিছু পাওয়ার জিরো থাকলে তার মান ওয়ান, কোনো কিছু পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে one by x to the power n। এই হচ্ছে আমাদের ছিল সূচকের সূত্র। এখন আমাদের পরবর্তীতে লগের কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমাদের শিখতে হবে। আমি এখন তোমাদের বইয়ের 69 পৃষ্ঠায় লগ সম্পর্কে কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমি লিখব। এটা ছিল সূচকের সূত্র। তাহলে আমি এখন লগের সূত্র শিখব। লগ আর সূচকের সূত্র শেখা হয়ে গেলে আমরা আমাদের অনুশীলনী অঙ্কগুলোতে দেখতে পাবো। আমাদের লগের 1 নম্বর সূত্রটা হচ্ছে লগ বি ভিত্তি 1 সমান সমান 0। কোনো কিছুর পাওয়ার 1 থাকলে আমাদের সেটা মান হয়ে যাবে 0। তারপর 2 নম্বর আছে আমাদের লগ বি ভিত্তি বি, তার মান হবে 1। মনে রাখতে হবে ভিত্তি পাওয়ার সমান হলে তার মান 1, ভিত্তি পাওয়ার সমান যদি হয়ে যায় তার মান হয়ে যাবে 1। তারপর আমাদের আছে লগ বি ভিত্তি পাওয়ার হচ্ছে এ বি। আমরা সূচকে শিখে আসছি, আমাদের শিখে আসলাম যে আমাদের যদি গুণ, এখানে গুণ আছে, আমরা এটা দেখবো যে লগ বি ভিত্তি এ যোগ লগ বি ভিত্তি বি। তারপরে আমাদের 4 নম্বর সূত্রটা আছে লগ বি ভিত্তি এ ভাগ বি। আমরা এখানে লিখবো লগ বি ভিত্তি এ মাইনাস লগ বি ভিত্তি বি। এই সূত্রগুলো আমাদেরকে অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। 5 নম্বর সূত্রটা আছে আমাদের লগ বি ভিত্তি a to the power x। তাহলে এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ভিত্তি পাওয়ারের উপরে যদি কোনো পাওয়ার থাকে সে পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো। তাহলে এক্স লগ বি ভিত্তি এ।
তাহলে আমাদের 6 নম্বর সূত্রতে আছে log a ভিত্তি b গুণ log b ভিত্তি c, log a ভিত্তি b গুণ log ভিত্তি c। তাহলে আমরা এখানে কি লিখবো আমরা দেখো, আগে log নিয়ে নিব, এটা খুব সহজে এবং log নিয়ে নিব, এখানে বিনিময় করবে a ভিত্তি c b b বাদ, a ভিত্তি c b b হয়ে যাবে বাদ। এই হচ্ছে আমার লগের মোট 10টা সূত্র আছে। এই হলো 6 নম্বর সূত্র আমরা শিখে ফেললাম। 7 নম্বর সূত্রতে আছে আমাদের b log b ভিত্তি a সমান সমান a, b b কেটে যাবে, সমান সমান থাকবে a। 8 নম্বর সূত্রতে আমাদের আছে x log b ভিত্তি y সমান সমান এখানে আমি লিখবো স্থান বিনিময় করে y log b ভিত্তি x, b ভিত্তি x। এবার 9 নম্বর সূত্রটা হচ্ছে log a ভিত্তি b, এটা সমান সমান আমার এখানে হবে 1, চেঞ্জ হয়ে যাবে log b ভিত্তি a, log b ভিত্তি a। তবে 10 নম্বরটা হচ্ছে আমার আছে দেখো log a ভিত্তি x সমান সমান একটা টার্ম, আমি লিখবো উপরে লিখবো হলো log, আমি যে কোনো একটা ভিত্তি বসাবো তাহলে b ভিত্তি x, এখানে লিখবো log ভিত্তি b থাকবে, লিখবো a। এই হচ্ছে আমার লগের সূত্র। এই সূত্রগুলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবা, তাহলে আমরা পরবর্তীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করবো এবং অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। কারণ এই সূত্র সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে তাহলে অঙ্ক করতে গেলে আমরা